এত থেকে আমার সাথেও কথা কয় না, কথা কয় না কেন, কি হয়েছে?
হে তো 2 দিন থেকে কোনো কথাই বলতেছে না। চা নিশো তো, কি হলো? চা নিশো, কি হলো? শুনতে পাও না? কি হয়েছে তোমার? কথা বলো না কেন? চা নিতে বললাম না? কি ব্যাপার, তুমি কথাই বলতেছো না? বিয়া হওয়া আমার 2 দিন হলো, এখনই যদি এমন করো তাহলে পরে কি করবা? আমার বন্ধুরা আসলো, তাও তো তুমি চা দিলে না তাদের, চা দিতে বললাম। সমস্যা কি? কিছু তো বলো। আরে বাপ, কিছু তো বলো।
এই রতন, দেখি কি হয়েছে ওর তো।
আব্বা আইছেন?
হ্যাঁ, তুই বৌমা ঘর থেকে বের করে দিছিস কেন?
আপনি কারে বিয়া করাইছেন আমার সাথে?
কারে বিয়ে করাইছি মানে?
হে তো কোনো কথাই বলে না, 2 দিন তিনি কোনো কথা বলতেছে না। আবার বন্ধুরা আসতেছে, চাটা কিছু দিতেছে না। মনের সাথে মন না মিললে কি করে আমি এর সাথে সংসার করবো? আমি
আরে পরের বাড়ির মেয়ে এই বাড়িতে আইছে, হয়তো শরমে এসে কথা বলতিছে না, ওই হয়তো শরম পাইতেছে, তার জন্য তুই ঘর থেকে বউ বের করে দিবি? হ্যাঁ,
শরম কিসের? কোনো তো কথা বলবে নাকি? হুঁ না না, কোনো রকম কথা নাই মুখে।
এই দাদা, তুই বিয়ে করাইছি আমি মাত্র 2 দিন, এর ভিতরে তুই বউ ঘর থেকে বের করে দিছ, তোর সাহস কত বড়? আমি এতগুলা টাকা খরচ করে তোকে বিয়ে দিছি।
আপনি আপনি হেরে জিগান, হে কি করতেছে?
এই বৌমা, কি হয়েছে কত, তোমাদের কি সমস্যা? কি হলো কথা কও, কি হয়েছে? এত থেকে আমার সাথেও কথা কয় না, কথা কয় না কেন, কি হয়েছে?
হে তো 2 দিন তিনি কোনো কথাই বলতেছে না। কথা না বললে কি করে হবো?
কি কয়?
কথা বলা লাগবে না?
তুমি কথা কইতে পারো না? হায় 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 হায়, আমি এটা কি করছি?
এমন এমন ভাবে আছে।
এই এতগুলা টাকা খরচ করে আমি পোলা বিয়ে দিই, বোবা মেয়ে দিয়ে বিয়ে, পোলা বিয়ে। হায় রে আল্লাহ, আমি কি করলাম? আমার পোলার জীবনটা আমি নিজে শেষ করে দিলাম।
10টা বাজে।
আল্লাহ বাঁচলাম।
এই বাবা, এ তো কথা বলতেছি।
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কিন্তু আমি ছোট থেকে একটা মানে মানত করছিলাম যে আমি বিয়ের 2 দিন কারোর সাথে কোনো কথা বলবো না, সাইলেন্ট মোডে থাকবো, যাতে পরিবারের সবার কল্যাণ হয়।
<laughs> দেখছস, দেখ আমার বৌমা কথা কইছে। আমার বৌমা আমাদের সকলের মঙ্গলের জন্য করে সে একটা মনত করছিল, সেটা পূর্ণ করছে। এখন তো হয়েছে, এখন বৌমা কথা কইছে, এখন তুইও খুশি হ, বৌমা খুশি হোক।
সেই কথা তো আগে বলবি আসলে।
বাবা তোরা আর ঘুরে হারি গন্ডগোল করিস না, তোরা সুখে শান্তিতে সংসার কর। আমি চাই তোরা সুখী হ।